সারা দেশে ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকে কিভাবে বিভিন্ন নির্যাতন, মানুষকে নির্যাতন করা হচ্ছে, মব কিলিং করা হচ্ছে, যা পার্বত্য চট্টগ্রামেও রেহাই পায়নি। পার্বত্য চট্টগ্রামেও আমরা দেখেছি অপরাধ সংঘটিত হয়েছে, সেখানে বিচার বহির্ভূত আওতায় একজনকে হত্যা করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা যারা সচেতন জনগণ আছি, আমরা যারা বিচার নিশ্চিত করতে চাই, তারা আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা দেখেছি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় এখন অরাজকতা সৃষ্টি হয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে সেটা দীর্ঘদিন ধরে লেগেছিল। আমরা বলতে চাই, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের বাঁচার তাগিদে। আমরা এই বাংলাদেশে শান্তপ্রিয়ভাবে সম্প্রীতিকে সাথে নিয়ে আমরা বাঁচতে চাই, কিন্তু আজকে পার্বত্য চট্টগ্রাম যেটা জিওপলিটিক্সের একটা অংশ, সেখানে বিভিন্ন মহল আমাদের শান্তি সম্প্রীতি সব কিছু কেড়ে নিয়েছে। আজকে আমরা এখানে এসেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। সচেতনতা থেকে আজকে আমি যখন দেখলাম যে আমার পাহাড় নিয়ে কথা হচ্ছে, আমি সেই জন্য ছুটে আসলাম। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, পাহাড় আমার স্বপ্ন, পাহাড় আমার দেশ, এই পাহাড় নিয়ে কথা বলে যাব শুরু থেকে শেষ। ধন্যবাদ সবাইকে।